অলসতা আর সফলতা এই দুইটা জিনিস কখনো একত্রিত হইতে পারে না। আমার হাতে যে মাইক্রোফোনটা দেখছেন, এই মাইক্রোফোনের যেই সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো এই সাইডটা আপনাকে দেখতে হবে, অথবা আমার সামনে যে সাইডটা আছে এই সাইডটা আপনাকে দেখতে হবে। দুই সাইড একসাথে আপনি দেখতে পারবেন না কোনোভাবেই। ঠিক সেরকমভাবে হয়তো অলসতাকে ছেড়ে দিয়ে সফলতা অর্জন করতে হবে আপনার, অথবা অলসতাকে গ্রহণ করবেন, সফলতা আপনার থেকে দৌড়ে পালাবে। এখন অলসতাকে গ্রহণ করবেন নাকি অলসতাকে ঝেড়ে ফেলে দিয়ে নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজাবেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ইচ্ছা।